স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে জনতা ব্যাংকের এফডিআর এর মুনাফার হার নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জনতা ব্যাংকে আপনি যদি 3 মাস এবং তদূর্ধ্ব কিন্তু 6 মাসের কম এরকম সময়কালের জন্য যদি এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 8.50% হারে। আর আপনি যদি 6 মাস এবং তদূর্ধ্ব কিন্তু 1 বছরের কম এরকম সময়কালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন 8.75% হারে। এরপর আপনি যদি 1 বছর এবং তদূর্ধ্ব কিন্তু 2 বছরের ঊর্ধ্বে নয় এরকম সময়কালের জন্য যদি জনতা ব্যাংকে এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 9% হারে। ওকে, তো বন্ধুরা, আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে জনতা ব্যাংকে আপনারা যদি 3 মাস এবং তদূর্ধ্ব কিন্তু 6 মাসের কম এরকম সময়কালের জন্য যদি এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন 8.50% হারে। তো এই 8.50% হারে আপনারা যদি এই জনতা ব্যাংকে 3 মাস মেয়াদকালের জন্য যদি এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনারা হচ্ছে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 3 মাস পর আপনারা মুনাফা পাবেন 2125 টাকা। ওকে, তো এটি পাবেন আপনারা হচ্ছে প্রতি লাখে, অর্থাৎ প্রতি 1 লাখ টাকায় আপনারা হচ্ছে এই 2125 টাকা মুনাফা পাবেন। এখন আপনি যদি হচ্ছে 10 লক্ষ, 20 লক্ষ বা 50 লক্ষ টাকার এই এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টের সাথে এই 2125 টাকাকে কি করবেন, গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট যে মুনাফার অ্যামাউন্ট সেটি কিন্তু বেরিয়ে আসবে। আপনার মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে হচ্ছে 10% ট্যাক্স কর্তন করবে। ওকে, তো আপনার মুনাফা যদি হয় 2125 টাকা তাহলে এই 2125 টাকা থেকে 10% ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন 1912 টাকা। আর আপনি যদি কোনো ধরনের ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে 15% ট্যাক্স কর্তন করবে। তো আপনার মুনাফার 2125 টাকা থেকে 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে 1806 টাকা। 4 মাস সময়কালের জন্য জনতা ব্যাংকে এফডিআর করলে 8.50% হারে প্রতি লাখে মেয়াদান্তে আপনি মুনাফা পাবেন 2833 টাকা। 2833 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 2550 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে হাতে পাবেন 2408 টাকা। 5 মাস মেয়াদকালের জন্য এফডিআর করলে 8.50% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 5 মাস পর আপনি মুনাফা পাবেন 3541 টাকা। 3541 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 3187 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 3010 টাকা। 6 মাস এবং তদূর্ধ্ব কিন্তু 1 বছরের কম এরকম সময়কালের জন্য জনতা ব্যাংকে এফডিআর করলে আপনারা মুনাফা পাবেন হচ্ছে 8.75% হারে।
তো এই 8.75% হারে আপনারা যদি জনতা ব্যাংকে 6 মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 6 মাস পর পর আপনি মুনাফা পাবেন হচ্ছে ৪,৩৭৫ টাকা। ৪,৩৭৫ টাকা থেকে আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে 10% ট্যাক্স কর্তন করবে। 10% ট্যাক্স কর্তনের পর আপনি পাবেন হচ্ছে ৩,৯৩৭ টাকা। আর আপনি যদি কোনো ধরনের ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে 15% ট্যাক্স কর্তন করা হবে। ওকে, তো আপনার মুনাফার ৪,৩৭৫ টাকা থেকে 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ৩,৭১৮ টাকা। 7 মাস সময়কালের জন্য এই এফডিআরটি করলে 8.75% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 7 মাস পর আপনি মুনাফা পাবেন ৫,১০৪ টাকা। ৫,১০৪ টাকা। ৫,১০৪ টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ৪,৫৯৩ টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন ৪,৩৩৮ টাকা। ৮ মাসের জন্য এফডিআর করলে 8.75% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ ৮ মাস পর আপনি মুনাফা পাবেন ৫,৮৩৩ টাকা। ৫,৮৩৩ টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ৫,২৫০ টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন ৪,৯৫৮ টাকা। তো এভাবে বন্ধুরা আপনারা হচ্ছে ৯ মাস, ১০ মাস এবং ১১ মাসের জন্য এই এফডিআরটি করতে পারবেন এবং কোন ক্ষেত্রে কত টাকা মুনাফা পাবেন সে হিসাবটি কিন্তু আমি এখানটাতে দিয়ে দিয়েছি। ৯ মাসের জন্য এই এফডিআরটি করলে ৮.৭৫% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ ৯ মাস পর আপনি মুনাফা পাবেন ৬,৫৬২ টাকা। ৬,৫৬২ টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ৫,৯০৬ টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন ৫,৫৭৮ টাকা। আপনি যদি ১০ মাস সময়কালের জন্য এই এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে ৮.৭৫% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ ১০ মাস পর আপনি মুনাফা পাবেন ৭,২৯১ টাকা। ৭,২৯১ টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ৬,৫৬২ টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন ৬,১৯৭ টাকা। আপনি যদি ১১ মাসের জন্য এই এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে ৮.৭৫% হারে প্রতি লাখে মেয়াদান্তে আপনি মুনাফা পাবেন ৮,০২০ টাকা। ৮,০২০ টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ৭,২১৮ টাকা। আর 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ৬,৮১৭ টাকা।
এক বছর এবং তদূর্ধ্ব কিন্তু 2 বছরের ঊর্ধ্বে নয়, এরকম সময়কালের জন্য এফডিআর করলে আপনারা মুনাফা পাবেন 9% হারে। তো এই 9% হারে এক বছর সময়কালের জন্য এফডিআর করলে 9% হারে আপনারা হচ্ছে প্রতি লাখে মেয়াদান্তে, অর্থাৎ এক বছর পর আপনারা মুনাফা পাবেন 9,000 টাকা। 9,000 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনারা হাতে পাবেন 8,100 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনারা হাতে পাবেন 7,650 টাকা। 2 বছরের জন্য এফডিআর করলে 9% হারে প্রতি লাখে মেয়াদান্তে, অর্থাৎ 2 বছর পর আপনি মুনাফা পাবেন 18,000 টাকা। 18,000 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 16,200 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনার 18,000 টাকা থেকে 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 15,300 টাকা। জনতা ব্যাংকে এফডিআর করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি লাগবে একটি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি। অপ্রাপ্তবয়স্করাও এই এফডিআরটি করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই জন্মসনদ লাগবে। টিন সার্টিফিকেটের ফটোকপি লাগবে একটি। এছাড়াও ইউনিয়ন উপজেলা পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্রও কিন্তু লাগবে। তো এই ছিল বন্ধুরা জনতা ব্যাংকের এফডিআর এর বিস্তারিত। এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।